ভারতীয় সেরা এই সাইড ব্যাককে নিয়ে দলবদলের বাজারে আবারও একটি বড় চমক দিতে চলেছে East Bengal.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ISL এর সেরা কয়েকজন ফুটবলারদের নিয়ে একটি শর্ট লিস্ট করেছিল লাল হলুদ ব্রিগেড। তাদের মধ্যে অবশ্যই জয় গুপ্তা, অভিষেক টেকচাম সিং, মেহতাব সিং, নিখিল পূজারি, ভালপুইয়া ও রাহুল বেকে ছিল। কিন্তু অভিষেক ও মেহতাব সিংকে দলবদলের লড়াইয়ে ছিনিয়ে নিয়েছে East Bengal এর চিরপ্রতিদ্বন্দ্বী Mohun Bagan. বাকি রইল আর চারজন, যাদের মধ্যে জয় গুপ্তাকে ইতিমধ্যেই দলে নিয়েছে East Bengal. শর্টলিস্টে পড়ে থাকা বাকি তিন ফুটবলার নিখিল পূজারি, ভালপুইয়া ও রাহুল ভেকের মধ্যে ভালপুইয়ার কথা মাঝখানে উঠলেও আমরা আগেই জানিয়েছিলাম ব্যাপক ট্রান্সফার ফি এর জন্য ডিলটা ক্যান্সেল করতে বাধ্য হয় East Bengal. নিখিল পূজারির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছিল বলেও আমরা জানিয়েছিলাম, তবে কথাবার্তা অনেক দূর এগোলেও শেষ পর্যন্ত ডিলটা হবে না বলেই জানা যাচ্ছে। বাকি রইল রাহুল ভেকে। ইয়েস, রাহুলের সঙ্গে আবারও কথাবার্তা শুরু করেছে East Bengal ম্যানেজমেন্ট। অনেক দূর তাদের কথাবার্তা এগিয়েছে। সূত্রের খবর জানা যাচ্ছে পার্সোনাল টার্ম অ্যান্ড এগ্রিমেন্ট হয়ে গিয়েছে। আশা করা যাচ্ছে আগামী দিনে তাকে ড্রাফটও পাঠিয়ে দেওয়া হবে। রাহুলের বেতন ও ট্রান্সফার ফি নিয়ে ইমামি ম্যানেজমেন্ট ও বেঙ্গালুরু এফসি ইতিমধ্যে কথাবার্তাও চালাচ্ছে। চোখ রাখুন XtraTime Bangla য় রাহুলের পরবর্তী আপডেট জানার জন্য। এর মধ্যে যদি কোনো নতুন ড্রাফট অ্যান্ড এগ্রিমেন্ট পাঠানো হয় তাহলে অবশ্যই সেই বিষয়ে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।